আজ বাইরে অনেক ঠান্ডা। It's very cold outside today. এখানে ভেরি কোল্ড অর্থ অনেক ঠান্ডা, আউটসাইড অর্থ বাইরে, টুডে অর্থ আজ। It's very cold outside today অর্থ আজ বাইরে অনেক ঠান্ডা। আমার ঠান্ডা লাগছে। I am feeling cold. এখানে আই মানে আমার, ফিলিং অর্থ লাগছে, কোল্ড অর্থ ঠান্ডা। I am feeling cold অর্থ আমার ঠান্ডা লাগছে। আমি ঠান্ডা অনুভব করি। I feel cold. এখানে আই অর্থ আমি, ফিল অর্থ অনুভব করা, কোল্ড অর্থ ঠান্ডা। I feel cold অর্থ আমি ঠান্ডা অনুভব করি। অন্য কোনো উপায় নেই। There is no other way. এখানে নো অর্থ নেই, আদার ওয়ে অর্থ অন্য উপায়। There is no other way অর্থ অন্য কোনো উপায় নেই। এটি খুব সমস্যাযুক্ত। This is very problematic. এখানে দিস অর্থ এটি, ভেরি অর্থ খুব, প্রবলেমেটিক অর্থ সমস্যাযুক্ত। This is very problematic অর্থ এটি খুব সমস্যাযুক্ত। অজুহাত তৈরি করো না। Don't make excuses. এখানে don't make অর্থ তৈরি করো না, এক্সকিউজেস অর্থ অজুহাত। Don't make excuses অর্থ অজুহাত তৈরি করো না। তুমি কি আমাকে কিছু সময় দিতে পারবে? Can you give me some time? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ অর্থ দিতে, মি অর্থ আমাকে, সাম টাইম অর্থ কিছু সময়। Can you give me some time অর্থ তুমি কি আমাকে কিছু সময় দিতে পারবে? আমি এটার জন্য অপেক্ষা করছি। I am waiting for this. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর this অর্থ এটার জন্য। I am waiting for this অর্থ আমি এটার জন্য অপেক্ষা করছি। তুমি কি এই মুহূর্তে ব্যস্ত আছো? Are you busy right now? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। Are you busy right now অর্থ তুমি কি এই মুহূর্তে ব্যস্ত আছো? আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help অর্থ আমি তোমার সাহায্য চাই। লোক ঠকানো বন্ধ করো। Stop cheating people. এখানে স্টপ অর্থ বন্ধ করো, চিটিং অর্থ ঠকানো, পিপল অর্থ লোক। Stop cheating people অর্থ লোক ঠকানো বন্ধ করো। এখন আমার কিছুই করার নেই। Now I have nothing to do. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমার, নাথিং অর্থ কিছুই নেই, টু do অর্থ করার। Now I have nothing to do অর্থ এখন আমার কিছুই করার নেই। আমার সঙ্গে চলো। Come with me. এখানে কাম অর্থ চলো, উইথ অর্থ সঙ্গে, মি অর্থ আমার। Come with me অর্থ আমার সঙ্গে চলো। অহংকার পতনের কারণ। Ego causes downfall. এখানে ইগো অর্থ অহংকার, কজেস অর্থ কারণ, ডাউনফল অর্থ পতন। Ego causes downfall অর্থ অহংকার পতনের কারণ।